আলজেরিয়ায় নতুন উদ্বোধন হলো বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে উদ্বোধন হয়ে গেল বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদের। সোমবার ভূমধ্য সাগরীয় উপকূলে the Great Mosque of Algiers নামে নয়নাভিরাম এই ইবাদতখানাটি উদ্বোধন করেন দেশটির রাষ্ট্রপতি আবদেল মাজিদ তেবউন। খবর আল জাজিরার। আফ্রিকা মহাদেশে এর চেয়ে বিশাল মসজিদ তৈরি হয়নি এখনো। সম্পূর্ণ রাষ্ট্রীয় খরচে প্রায় সাত বছরের চেষ্টার পর অবশেষে এবছর পবিত্র রমজান শুরুর আগেই সুবিশাল এই মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন করল আলজেরিয়া সরকার। স্থানীয়ভাবে মসজিদটি জামায়া এল জাজাইর নামে পরিচিত। একসঙ্গে এক লক্ষ কুড়ি হাজার মানুষ নামাজ পড়তে পারবেন এখানে। আয়তনের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম হলেও উচ্চতার দিক থেকে প্রথম অবস্থানেই থাকছে ভূমধ্য সাগরীয় উপকূলে মাথা তুলে দাঁড়ানো দৃষ্টিনন্দন ইবাদত খানাটি। মসজিদটির যে মিনার নির্মাণ করা হয়েছে তার উচ্চতা দুশো পঁয়ষট্টি মিটার। এটি নির্মাণের দায়িত্বে ছিল একটি চীনা নির্মাণ সংস্থা। সাতাশ দশমিক পঁচাত্তর হেক্টর জুড়ে বিস্তৃত একটি আধুনিক কাঠামোর আকারে সাত বছর ধরে চলে মসজিদটির নির্মাণ কাজ। আধুনিকতা ও ঐতিহ্যের অপূর্ব এক মিশেলে নির্মাণ হয়েছে মসজিদটি। আলজেরিয়ার ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরার সঙ্গে সঙ্গে আরব এবং উত্তর আফ্রিকার সমৃদ্ধিকে ফুটিয়ে তোলা হয়েছে এক নকশায়। আলজেরিয়ার ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরার সঙ্গে সঙ্গে আরব এবং উত্তর আফ্রিকার সমৃদ্ধিকে ফুটিয়ে তোলা হয়েছে এর নকশায়। হেলিকপ্টার অবতরণের একটি হেলিপ্যাডও স্থাপন করা হচ্ছে মসজিদটিতে। একটি লাইব্রেরিও আছে এখানে, যেখানে রাখা যাবে প্রায় দশ লাখ বই। প্রায় পাঁচ বছর ধরেই পর্যটক এবং রাষ্ট্রীয় দর্শনার্থীদের জন্য উন্মুক্ত ছিল মসজিদটি। কেবল বিলম্বিত হয়েছে এর আনুষ্ঠানিক উদ্বোধন। আসন্ন রমজানের নামাজ আদায় যাতে সম্ভব হয় সেই কারণে মসজিদটি আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিয়েছে আলজেরিয়া সরকার।